দিনটি ছিল পয়লা ফাল্গুন। খুব সকালবেলা ওঠার প্ল্যানিং ছিল, বাট উঠতে খুবই লেট করে ফেলেছি। তারপরও কয়েক মিনিটে খুব তাড়াহুড়া রেডি হয়েছে। আম্মু শুধু আমাকে চুলটা বাঁধতে হেল্প করেছিল, তাছাড়া আমি শাড়ি পরতে পারি, আমি একাই শাড়ি পরে আগে থেকে রেডি হয়ে বসেছিলাম। আম্মু শুধু আমাকে চুলে মানে খোপায় একটু ফুলটা বেঁধে দিয়েছিল, আমি বাঁধতে পারছিলাম না। আমি খুব ছোট থেকেই একা একা শাড়ি পরতে পারি, আমাকে কেউ হেল্প করা লাগে না, যদি একটু কুচিটা ঠিক করে দেয়, তাছাড়া আর কিছুই না। আর অনেকেই আছে আমার থেকে অনেক বড় হয়েও শাড়ি পরতে পারে না। তো শাড়িতেই নারী। আর শাড়ি পরা কেমন হয়েছে তোমরা বলবে। আমি আমার প্রশংসা করছি এমনটা না, সবাই বলে আমি শাড়ি পরতে পারি একা একা। তো তারপরে কলেজে গিয়ে ফ্রেন্ডদের সাথে অনেক এনজয় করলাম। তো অনেক বেশি এনজয় করার মাঝখানে না সবসময় ভিডিও করা হয় না। তো ক্লাসের ভিতরে যে মানে প্রোগ্রামগুলো হয়েছিল, সবাই যে সুন্দর সুন্দর ডান্স করছিল, সেগুলো ভিডিও আমি নিতে পারিনি। আর ওই যে বললাম আমার লেট হয়ে গেছিল, তার আগেই প্রোগ্রাম শুরু হয়ে গেছিল। তারপরে আমি আমার ফ্রেন্ড মিলে একটু ভিডিও করলাম এই। আর এটা ব্লগ করব এমন কোনো প্ল্যান ছিল না, পরে দেখি গ্যালারিতে অনেকগুলো ভিডিও পড়ে আছে, না এডিট করে পোস্ট করে দিই। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবা, অনেক লেট করে ফেলছি। তো আল্লাহ হাফিজ।